ব্রেকিং News, তাণ্ডব সিনেমার শুটিং করতে গিয়ে মারা গেলেন বিএফডিসির স্ট্যান্ডম্যান মনির হোসেন। সাকিবের তাণ্ডব সিনেমার শুটিং করতে গিয়ে মারা গেলেন সাকিবের স্টান্টম্যান মনির হোসেন।
শাকিব খান দ্রুত সময় হাসপাতালে নিয়ে গেলেও তাকে বাঁচাতে পারেনি।
পর্দার পিছনে রিয়েল হিরো হচ্ছে মনির হোসেনের মতন কিছু স্টান্টম্যান,
যারা অগণিত নিরলস কাজ করে যান।
একটা সিনেমাকে বিশ্ব দরবারে পরিচিতি এবং একজন নায়ককে দর্শকদের সামনে পরিচিতি লাভ করানোর জন্য
একের পর এক স্টান্টম্যান নায়কদেরকে পর্দার সামনে হিরো হিসাবে তৈরি করে।
পর্দার পিছনের গল্পের কথা কেউ জানতে চায় না, কিন্তু এই ধরনের স্টান্টম্যানগুলাই কিন্তু আজকের এই শাকিব খান।
আরও ইন্ডাস্ট্রিতে অসংখ্য নায়কদেরকে তৈরি করে গিয়েছেন যুগের পর যুগ।
মনির হোসেন তাণ্ডব সিনেমার একটি রিক্সি শট দিতে গিয়ে তিনি স্ট্রোক করেন, এই বিষয়টি নিশ্চিত করেছেন পরিচালক।
শাকিব খান বললেন, শটটি কমপ্লিট করে আমাদের সাথে গল্পও করেছিল।
গল্প করা শেষে তিনি হঠাৎ করে অসুস্থ বোধ করায় শাকিব খান তাৎক্ষণিকভাবে
তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন এবং হসপিটালে নেওয়ার পথেই আমরা নিশ্চিত হতে পেরেছি।
আমাদের ছেড়ে পরকালে পাড়ি জমিয়েছেন এই মনির হোসেন।
রাজশাহীর মেডিকেল থেকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যুগের পর যুগ আমাদের ইন্ডাস্ট্রিতে একের পর এক নায়ক, স্টান্টম্যান, অ্যাকশন ফাইট ডিরেক্টর এইভাবে শুটিং সেটে মারা গিয়েছে।
কিন্তু সর্বশেষ এই মনির হোসেনের মৃত্যুকে মেনেই নিতে পারছে না শাকিব খান।
শাকিব খান জানিয়েছেন, মনির হোসেনের সাথে দীর্ঘ 12 বছর যাবৎ কাজ করছি।
দেশীয় ইন্ডাস্ট্রিতে মনির হোসেনের স্টান আমার কাছে খুব ভালো লেগেছিল।
মনির হোসেনের পরিবারের পাশে থাকবো, কথা দিচ্ছি। সমস্ত বাঙালিদেরকে বলতে চাই তার জন্য দোয়া করার জন্য।
ইন্ডাস্ট্রিতে নেমে আসছে কালো শোকের ছায়া, যা কখনোই ভোলার নয়।
এই ধরনের অভিজ্ঞতা সম্পন্ন স্টান্টম্যান হারিয়ে বাংলা সিনেমা
বড় একটি রত্ন হারিয়ে ফেলল।
বরবাদের পর তাণ্ডব সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট করার জন্যই কিন্তু তৈরি করছেন নির্মাতা রায়হান রাফি।
কিন্তু শুটিংয়ের ভিতর এই ধরনের সংবাদ শুটিংয়ের সবার মন নষ্ট করে দিয়েছে।
রাজশাহীর সমস্ত শুটিং কমপ্লিট করে আমরা মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার চেষ্টা প্রায় শেষ পর্যায়ে ছিল।
প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হয়েছে, মনির হোসেনের 3 দিনের শোক পালন করার পর আমরা মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেব।
পর্দার পিছনে একের পর এক কাজ করে যাচ্ছে এই ধরনের রিয়েল হিরো।
তোমাদের মতো স্টানম্যানদেরকে সালাম, তোমাদের জন্যই আজকের বাংলা চলচ্চিত্রটা এই পর্যায়ে আসছিল।
SK Films BD র পরিবারের পক্ষ থেকে, সমস্ত সাকিবিয়ানদের পক্ষ থেকে গভীর সুখ এবং সমবেদনা জানাচ্ছি মনির হোসেনের জন্য।